দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ টি টোয়েন্টি September মাসে ন থেকে আঠাইশ তারিখ সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করবে, যার মধ্যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত, হংকং এবং ওমান। ভারতীয় দলের অধিনায়ক হিসেবে সূর্যকুমার যাদব এবং সহ অধিনায়ক হিসেবে শুভমন গিলকে ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে লিটন দাস অধিনায়ক এবং নুরুল হাসান সোহান তিন বছর পর দলে ফিরেছেন। অনেক উত্তেজনাপূর্ণ হবে এই টুর্নামেন্ট। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপে অংশগ্রহণ করবে আটটি দল, এক ভারত, পাকিস্তান, তিনটি বাংলাদেশ, চারটি শ্রীলঙ্কা, পাঁচটি আফগানিস্তান, ছয়টি হংকং, আটটি ওমান। এই আটটি দলই প্রতিযোগিতাটি আরো রোমাঞ্চকর করে তুলবে। নয় সেপ্টেম্বর থেকে আঠাইশ সেপ্টেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের প্রথম ম্যাচ হবে এগারো সেপ্টেম্বর হংকং এর বিপক্ষে আবুধাবিতে। ফাইনাল ম্যাচ হবে আঠাইশ সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে।